হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। নতুন একটা ভিডিও শুরু করলাম সকাল থেকে। তো দেখো, এই দেখো, আগের দিনে যাই জামা কাপড়গুলো ভেজা মেলা হয়নি, আর এই জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, সমস্তই শুকিয়ে গেছে। এখন এগুলো তুলে সকাল সকাল আগের দিনের ভেজা জামা কাপড়গুলো মেলে দেবো। আগে তো ছাদে জামা কাপড় মেলে দিতাম, বাট এখন আর ছাদে যাই না, কারণ এত রোদ আমার এই বারান্দায় শুকিয়ে যায়, তো সেই জন্য। আর শীতকালে কী হতো, এখানে শুকাতো না, তখন ছাদে গিয়ে মেলতে হতো বাধ্য হয়ে, বাট এখন তো এখানেই যেহেতু শুকিয়ে যায়, তো এখানেই সব মেলে দিই। তো শুকনো জামা কাপড় সমস্ত কিছু তোলা হয়ে গেছে, এখন এগুলো রেখে দিই, যেগুলো ভেজা আছে সেগুলো পটাপট মেলে দেবো, আর শুকনোগুলো ভাঁজ করে নেবো। আর এরম করে গরমকালটা তো আমার এখানেই সব জামা কাপড় বলতে বড় বড় চাদরও শুকিয়ে যায়। শুধু সমস্যা হয় যখন আমি ধরো 3-4 বালতি কেচে ফেলি, তখন মানে হয়তো অনেক দিন কাচা হয়নি বা কোথাও গেছিলাম অনেক নোংরা হয়ে গেছে, তখন সেগুলো সব একবারে ছাদে মেলে দিতে। আর ছাদে মেলে দিলে কী বলতো, বেশিক্ষণ টাইম লাগে না, আর অনেক জামা কাপড় একবারে শুকিয়েও যায়, সেই জন্য ছাদে মেলে দিই, তখন শুকিয়ে যায়। তো শুকনো জামা কাপড়গুলো নিয়ে তুলে নিয়ে চলে আসলাম। আর এগুলো বেশিরভাগই মেয়ের জামা, কেন আমি ওর জামাগুলো আগে শুকিয়ে দেওয়ার চেষ্টা করি, যেহেতু ও প্রচণ্ড জামা ভেজায়, জামা নোংরা করে, বারবার চেঞ্জ করতে হয় ওকে, তো সেই জন্য ওর জামা কাপড়গুলোই আমি আগে মেলে দিয়েছিলাম, তো ওগুলো শুকিয়ে গেছে। আর তারপরে তখন আমি আমার সকালবেলা আমার নাইটিগুলো বা আমার জামা কাপড় আদার্স যা আছে সেগুলো ধুয়ে দিয়েছিলাম। তো এগুলো ভাঁজ করে রেখে দেবো যে একটা ব্যাগের মধ্যে, যে ব্যাগটা আমি তোমাদের আগেও বলেছিলাম মিশো থেকে কিনেছিলাম, তো সেই ব্যাগের মধ্যে সমস্ত কাঁচা জামা কাপড় ভাঁজ করে আমি রেখে দিই, তখন ভাঁজে ভাঁজেও থাকে, সুবিধা হয়। আর ওই দেখো আজকেও কিছু জামা কাপড় কিন্তু কাচতে হবে, অনেক কিছু বেরোবে, সেগুলো কাচাকুচি করে রেখে দেবো, পরে আবার সেগুলো মেলে দেবো। ওই দেখো নিচে একটা জামা পড়ে রয়েছে, প্লাস এই চাদরটা আজকে আমি তুলে দেবো, বিছানার চাদরটা অনেক দিন হয়ে গেছে পাতা হয়েছে, নোংরাও হয়েছে। আর আমি না চাদর বেশি দিন রাখি না বিছানার মধ্যে, তাড়াতাড়ি তুলে দিই, কারণ বেডটা আমার মনে হয় সবসময় পরিষ্কার থাকলেই বেশি ভালো লাগে, কেননা শুতে বসতে ওই এক জায়গায় তো একটু বসে শান্তি পাওয়া যায়, সেই জন্য। তো যাই হোক, ওই বেড কাভারটা চেঞ্জ করে এটা পাতবো, তো সেই জন্য ওই বেড কাভারটাও তো আজকে কাচতে হবে, ওটাও বেরিয়ে যাবে। ওটা অনেকগুলো কাঁচা এখনও রয়েছে, সেগুলো কেচে ধুয়ে রেখে দেবো। দেখি যেহেতু চাদর বড় বড় চাদর ভাবছি ছাদে দেবো, না হলে পারলে বারান্দাতে দিয়ে দেবো, শুকিয়ে যায়, কোনো অসুবিধা হয় না। ওই শীতকালেই শুধু মানে একটা রুমালও শোকাতে যায় না, শীতকালে আমাকে ছাদে বারবার যেতে হয়। শীতের ভিডিওগুলো তোমরা দেখেছো, আমি ছাদে গেছিলাম, ছাদে গিয়ে সব জামা কাপড়গুলো মেলছিলাম।
যাই হোক, মেয়ে এখন ঘুমাচ্ছে বলে এই ঘরে বিছানাটা আগে ভালো করে গুছিয়ে নিচ্ছি। এরপরে মেয়ে উঠে পড়লে ওপাশের ঘরে বিছানা আমার গোছাতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই মেয়ে উঠে পড়েছিল, তো ওকে ওই ঘরে বসিয়ে রেখে আমি চলে এসেছি এই ঘরে বিছানা তুলতে। কিন্তু কি বলো তো, ও কি আর ওখানে বসে থাকে? ও ঠিক আমার পিছন পিছন চলে এসেছে এই ঘরে। তো ও নিচে দাঁড়িয়েছিল, আর আমি বিছানাটা, আমি বললাম দাঁড়া তুই নিচে দাঁড়িয়েছিস যখন, আমি বিছানাটা আগে গুছিয়ে নিই, বাসি বিছানা বেশিক্ষণ রাখতে নেই। আর এই ঘরটাতে আমরা ঘুমাই বেশিরভাগ সময়, আর ওই ঘরটাতে মাঝে মধ্যে ঘুমানো হয়। তো এখন যেহেতু শীতকাল, মানে অনেক কিছুই গোছাতে হয়, বিছানা গোছাতে গেলে অনেক কিছু গোছাতে হয়, আর বিছানা করতে গেলে অনেক কিছু নিয়ে এ করতে হয়। গরমকালে তো অত ঝামেলা থাকে না, গরমকালে জাস্ট একটা বালিশ নিয়ে শুয়ে পড়ো, ফ্যান চালিয়ে ব্যাস ঘুম হয়ে গেল। বাট শীতকালে তো কাঁথা কম্বল মানে বা অনেক কিছু নিয়ে শুতে হয়, তো সেই জন্য আর এটা ওই নিচে পেতে দিই, মেয়ে শুতে কমফোর্টেবল হয় সেই জন্য। মাঝে মধ্যে এটা ওর বিছানার মধ্যে এগুলো পাতা থাকে। তো এখন এই যে মশারিটা এরমভাবে গুঁজতে গিয়ে আমার মশারিটার ওপর থেকে ছিঁড়ে গেছিলো, যেটা ক্যামেরায় দেখানো হয়নি। তো যাই হোক, এখন কম্বল কাঁথা কম্বলগুলো ভাঁজ করে ভালোভাবে রেখে দিয়ে বাদবাকি কাজকর্মে যাব। আর সকালবেলা উঠে আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, সেই জন্য গায়ে সোয়েটারটা পরে নিয়েছিলাম, জানো তো, কারণ সকালবেলাটা একটু ঠান্ডা লাগে, তারপর বেলার দিকে তো প্রচণ্ড গরম লাগে, মানে কীরকম যে ওয়েদার কী বলবো। আর সন্ধেবেলা আবার ঠান্ডা লাগলে রাতের দিকে কিন্তু প্রচণ্ড গরম লাগে। রাতে ফ্যান চালিয়ে শুই খুব আস্তে করে স্লো করে। তো বিছানা আমার গোছানো হয়ে গেছে।
দুপুরে খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছি। আর ফার্স্টে ভেবেছিলাম একটুখানি চোখ বন্ধ করি, কিছুক্ষণ পর উঠে যাব। তারপরে চোখ বন্ধ করেছি তো মানে সে পুরো কী বলবো 2 ঘন্টা পর উঠেছি। তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, আর গলাটা আবার মানে বসে গেছিলো অনেকটাই বসা, এখন ঠিক আছে, কারণ গলা থেকে আওয়াজ বেরোচ্ছে। যাই হোক, রাত হলেই মানে এই সন্ধ্যের পর থেকে আমার যেটা সবথেকে বেশি ভয় লাগে সেটা হলো জ্বর না আসে, কেন আমার সন্ধ্যের পর থেকেই শরীর খারাপ লাগে আর জ্বর চলে আসে। আজকে ভেবেছিলাম দুপুরবেলা ঘুমাবো না, কিন্তু ওই মেয়ের পাশে শুয়ে ঘুমিয়ে পড়েছি। আর যাই হোক, দুপুরবেলা এখন ঘুম থেকে উঠে কিছুই ভালো লাগছে না, জলও খেতে ভালো লাগছে না, কিছুই করতে ইচ্ছা করছে না, জাস্ট বসে আছি। ভাবছি যে একটু চা খাবো, চা খেলে অনেক সময় শরীরটা একটু ভালো লাগে, বেটার লাগে, তো একটু চা খাবো ভাবছি। আর চুলের অবস্থা খুবই খারাপ। আর এখন একটু গরম গরম পড়েছে না, ভালো মশার উৎপাত বেড়েছে, বাপরে, মানে মশারি দুপুরবেলা টানিয়ে শুতে হবে, মশার উৎপাত খুব বেড়েছে। তা এখন তো জ্বরটা আসেনি, না আসলেই ভালো হয়, কেননা প্রতিদিনই সন্ধ্যেবেলায় কী যে জ্বর ঠিক বলবো না, কেন 100 তো যায় না, ওই 97 আর 98ই থাকে, কিন্তু গাটা ভীষণ গরম হয়ে যায়। তো ডাক্তার দেখিয়েছি, ডাক্তার টেস্ট রিপোর্ট সবই দিয়েছে, করিয়েছি, এখন দেখি ওনাকে দেখাবো কি বলে উনি।
আর এখন সন্ধে হয়ে গেছে, 5:30 বাজে, আর কিছুক্ষণ পর সন্ধে দিতে হবে। আর এখন একটুখানি গিয়ে উঠে মানে যেহেতু ঘুমিয়ে পড়েছি, দুপুরবেলা ঘুমিয়ে পড়লে না আমার শরীর একদম ভালো লাগে না। আর ঠিক আমি ঠিক ঘুমিয়ে পড়েছি। দুপুরবেলা ভাত খেয়েছি, আজকে হয়েছিল মাটন, দুপুরবেলা মাটন দিয়ে, আর তার সঙ্গে ছিল একটু শাক পাতার তরকারি, মানে ওই পালং শাকের ডাঁটা, শীষ পালং, শীষ পালংয়ের তরকারি, এই দিয়ে খাওয়া হয়ে গেছে। খেয়ে টেয়ে আপেল খেয়েছিলাম একটাই খেয়েছিলাম, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি, ওই জন্য মুখটা যেন কেমন লাগছে। আপেল খেয়েছিলাম বলে গলা খসখস করছে, সেই জন্য নাকি জানি না, গলাটা খুব খসখস করছে। এখন কি করব জানি না, এখন একটু পরে মেয়ে ঘুমাচ্ছে, এখন এখানেই বসে থাকি, একটু পরে উঠে চাটা খাবো। ঘরটার কিচ্ছু গোছানো হয়নি, চারিদিকে সমস্ত কিছু ছড়িয়ে আছে। আমি ঘুম থেকে উঠে জাস্ট গেছি, গিয়ে একটু জল খেতে, তাই দেখছি ঘরের যা অবস্থা, রান্নাঘরে একটা বাসনও মাজা হয়নি, রান্নাঘরে সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আমি দেখে চলে এসেছি, মানে করবো একটু পরে করবো, এখন দেখতেও ভালো লাগছে না, কত কাজ বাকি, তারপরেও ঘুমিয়ে পড়েছি। তো চলো কী কী করি না করি রাত্রেরটাও ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। কিছুক্ষণ তো এখন আমি গান শুনবো, কেন তা শুনলে আমার যদি মন ভালো হয়, তো সেই জন্য। আর এখন তো পুরোপুরি সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হতে যায়।
এ দেখো সন্ধ্যা মানে কিছুক্ষণ পরেই জাস্ট সন্ধ্যা হবে, একটু একটু অন্ধকার হয়েছে,
সন্ধ্যাটা হোক তারপরে উঠবো।
এটা হলো সন্ধ্যাবেলাকার ভিডিও। দেখো এখানে রুটি ভেজেছি, বলতে ওই পরোটা টাইপের করেছি। রুটিটা ছিল সকালের, আর এটা দুপুরের মাংস ছিল। তো এখন এগুলো খেয়ে নেবো। রাত্রির খাবার বলতে এটাই আমার খাবার, তো এইগুলোই এখন খেয়ে নেবো। যে পরোটাটা নিয়ে নিলাম, রুটিটা ছিল সেটাই তেলে ভেজে পরোটা, মানে বলতে গেলে আটার পরোটা। তো ভীষণ কড়মড়ে আর ক্রিপসি টাইপের হয়েছিল, যেটা আমার সত্যি খুব ভালো লাগে খেতে। আর মাংসটা নিয়ে নেবো, ব্যাস এই রাত্রে এই খেয়ে ঘুমিয়ে পড়বো। আর এক্সট্রা নিজের জন্য কিছু করিনি। আর মেয়ের জন্য তো রুটি করেছিলাম, ওর জন্য দুটো পিস রুটি করেছিলাম, ও রাত্রিবেলা রুটি খেয়েছে তো। আর আমি ওই সকালে রুটিটাই খেয়ে দিয়ে রাতে ডিনার করে নিয়েছি। তো চলো আমি রাতের ডিনারটা করে নিই, আর তোমরা কে কী খেলে রাতে অবশ্যই কমেন্টে জানিও। তো আমার তো ভেবেছিলাম খিচুড়ি করব, তারপরে না আর করিনি। সবজিগুলো কেটে রেখে দিয়েছি, সকালবেলায় করব, কারণ রাত্রিবেলা আর ভালো লাগছিলো না। এই খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, খেয়ে নিয়েছিলাম তোমার 8:30টার সময়। তারপরে ভেবেছিলাম 11টা করবো, 11টার দিকে যদি একটু খাই, আর খাইনি, এই খেয়ে পেট ভরে গেছিলো। তারপরে ওই ঘুমিয়ে পড়েছি, জল টল খেয়ে ঘুমিয়ে পড়েছি। আর ভাবলাম সকালেই খিচুড়িটা করব।
তো এখন আমি রুটি খেয়ে নিই, মানে ওই রুটি ভাজা ভাজা রুটি দিয়ে মাংস দিয়ে খেয়ে নিই। আর তোমাদের সঙ্গে আবার পরে বক বক করবো। আজকের জন্য ভিডিও এতটুকুই, টাটা, বাই বাই, আর সবাইকে জানাই গুড নাইট।